আজ বলবো কি যে তোমায়, তুমি অনেক ভালো থেকো, আমি আমার মতো না হয় প্লিজ নিজের খেয়াল রেখো, অনেক ভালো থেকো। দেয়ালে দেয়ালে খেয়ালে খেয়ালে হিসেবে বেহাসেবি তোমাকে খুঁজি আড়ালে আড়ালে, কোথায় হারিয়ে ফিরে তুমি আর আসবে না বুঝি। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে, ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এ এভাবে। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি, এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধব বলো কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। আজ হলো সেই দিন সুখ পেতাম যত, আজ হলো সেই দিন বুকে পেতাম ক্ষত। আজকের এই দিনে আপন হলো পার, আজকের এই দিনে ভাঙ্গানো এই অন্তর। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করোনা উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মম পরিহাস। পৃথিবীটা আবেগে না চললেও আমার মতো কিছু কিছু মানুষের কাছে আবেগের মূল্য অনেক। কিছু কিছু মানুষ বেঁচে আছে আবেগগুলো নিয়ে। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। পথ খুঁজে যাই পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। তুমি একদিন আমার মতো কষ্ট পাবে, তুমিও আমার মতো চোখের জল ফেলবে, আর আমি আর তুমি আমার কথা ভাববে কবে জানো? যেদিন তুমি আমার মতো সত্যিই ভালোবাসবে। মানুষ তখন কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন হয়ে পর হয়ে যায়, অথবা স্বপ্নভঙ্গ হলে তখন বুকের চাপা কষ্টগুলো চোখে নিয়ে অশ্রু ঝরে হয়ে ঝরে পড়ে। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। কেন এসেছিলে মনের আঙ্গিনায়, কেন মুগ্ধ করেছিলে কথার ছলনায়, কেনই বা ভালোবেসেছিলে আমায়, আর আজ কেনই বা হারিয়ে গেলে আমায় ফেলে দূর জানালায়। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুবই কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় তা যদি জানতাম। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়ার প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে সব শেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে দেয়। জীবনে ক্লান্ত পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অচেনা পথে এসে দাঁড়িয়েছি, তবুও পেলাম না দুঃখের দেখা। আর কখনো তোমাকে বিরক্ত করব না, আর কখনো ফোন পাবে না আমার, আর কখনো বলবো না তোমাকে খুব মিস করছি। সত্য বলছি, তবুও যেন লাগছে যে মিথ্যার কল্পনাতে বন্দি হয়ে সবই যে কাটছে। তোমার শহরে কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি তুমি, আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর। কথা হয়েছিল সেদিন, বন্ধ হয়েছিল সেই দিন, দুঃখ কষ্ট পাবো সেই দিন, ভুল বুঝবে সেই দিন, আমি ভুলে যাব সেই দিন, মরে যাব সেই দিন। Please don't believe me. তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করো করে জিতেছ আর আমি ভালোবেসে জিতেছি। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি, লাভ কি বৃথা, মনে কষ্ট চেপে আয়না ফিরে তুই আমারই বুকে। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল আকাশ লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল, কিন্তু কখন হৃদয় লিখলাম না, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।